ঈদুল আজহার চাঁদ, হজের চাঁদ, জিলহজ মাসের চাঁদ। এই ওয়াজ কেউ করেছে নাই আমি করতে পারি না, আমি তো আইছি পৌনে দশটার দিকে। এই জিলহজ মাস এটা হজের মাস, এই মাস একটা গুরুত্বপূর্ণ মাস। এই মাসের চাঁদ উঠলে নয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ পাক দান করে। এত বড় একটা মাস, যে মাসে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে বাংলাদেশ সহ পৃথিবীর সকল দেশের মুসলমানেরা বাইতুল্লাহ তওয়াফ করতে যায়, রসুলের রওজা জিয়ারত করতে যায়, সাফা মারওয়া সাই করতে যায়, মিনা মুজদালিফা আরাফা সব জায়গায় সফর করে হজ করে বাড়ি আসে। সেই মাস আমাদের যাদের টাকা পয়সা নাই, আমরা বাংলাদেশে বসে আছি, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে মউতের আগে শরীর সুস্থ থাকতে আল্লাহ যেন একবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দেয়, বলেন আমিন। সব মুসলমানের ইচ্ছা যে একটু হজে যাব, সব মুসলমানের ইচ্ছা, কোন মুসলমান মহিলা পুরুষ এই ইচ্ছার থেকে দূরে নেই। সবাই চায় আমি মক্কায় যাব, মদিনায় যাব, হজ করব। কিন্তু মক্কা মদিনায় যাইতে গেলে হজ করতে হবে বা যাইতে হবে, এটা টাকার দ্বারাই হয় না। এদেশে বহু মানুষের টাকা আছে, মক্কা মদিনার নামই নেয় না। যারা আমারে আপনারা কিনে দশ বার বেচে ফেলাতে পারে, আবার কিনতে পারে, আবার দশ বার বেচতে পারে, এই ধরনের মানুষগুলা। এই জন্য হজ ফরজ হয় দুইটা জিনিসের পরে। কয়টা জিনিস? একটা হয় মালের পরে, আর একটা হয় অন্তরের পরে, দিলের পরে। যাদের দিলের পরে আল্লাহ হজ ফরজ করায় দেয়, এদের টাকা পয়সা কোত্থেকে আসে এরা কেউ জানে না। আছে না নাই? অনেক মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব রে কয়, একজনে আইসে যে হুজুর পাসপোর্ট আছে? কয় হ্যাঁ আছে, আগামী বছর হজে নিয়ে যাব আপনারে, আপনারা দুইজন রেডি থাকেন। টাকা কার? ইমাম সাহেবের, মুয়াজ্জিন সাহেবের? ওই লোকটা ওর দিলের পরে হজ ফরজ হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা তাকে অন্য একজনের মারফতে নিয়ে যাচ্ছে। মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি তার মসনবী শরীফের ভিতরে একটা ঘটনা লিখছে। ঘটনাটা হলো, একটা পিঁপড়া, পিঁপড়া চিনেন তো আপনারা? এই পিঁপড়ার খুব শখ, সে একটু হজে যাবে। তো পিঁপড়ের শখ আল্লাহ বোঝে না? তো পিঁপড়ে কি পাসপোর্ট ভিসা করে বিমানের টিকিট করে মক্কা মদিনায় যাওয়ার ক্ষমতা আছে? ও তো ছোট্ট প্রাণী, যা মানুষের পায়ের নিচে পড়ার আগে রুহু শেষ হয়ে যায়, এত ক্ষুদ্র প্রাণী। এই প্রাণীটায় দোয়া আল্লাহ কবুল করে ফেলাইছে।
আপনারা যারা মক্কা মদিনায় গেছেন, মক্কা শরীফে একটা চত্বর আছে, কবুতর চত্বর। এখানে হাজার হাজার না, লক্ষ লক্ষ কবুতর বিমানের মতন ওঠে আর নামে, ওঠে আর নামে। এই হাজী সাহেবরা যারা উমরায় যায়, গম কিনে ওদেরকে খাইতে দেয়। এই কবুতর উঠানামা করে, ওই কবুতরের থেকে আল্লাহ তাআলা এই পিঁপড়াটা যেখানে বসে দোয়া করছে আল্লাহর কাছে, ওই কবুতরকে আল্লাহ তাআলা বিমান বানায়া ওর কাছে পাঠাই দিছে। কবুতর ওখানে পড়ছে, ওর পাও বায় আস্তে আস্তে উঠে ডানার মধ্যে যায় বসে রয়েছে। পিঁপড়া ডানার মধ্যে বসে রয়েছে। এইবার পিঁপড়া নিয়ে উড়াল দিছে। এত হেরেম মক্কা শরীফের বাইতুল্লাহর পথ দিয়ে কোনো প্রাণী, কোন উড়ান্ত প্রাণী উড়ে যায় না। সা করে চলে আইছে বাইতুল্লাহর পরের থেকে দুই ভাগ হয়ে দুই দিকে চলে গেছে, বাইতুল্লাহর পথ দিয়ে যায় না। এই পিঁপড়া যায় ওই কবুতর চত্বরে নামছে, কবুতর পিঁপড়া আস্তে করে নামে বাইতুল্লাহ তওয়াফ করতেছে। বাইতুল্লাহ কখনো বিনা তওয়াফে থাকে না, চব্বিশটা ঘন্টা তওয়াফ হয়। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি উনি চাইছিলেন যে আমি একটু একলা একলা বাইতুল্লাহ তওয়াফ করব, আমার মন ভরে আল্লাহর ঘর তওয়াফ করব, কেউ আমার সঙ্গে থাকবে না, পৃথিবীর কোন প্রাণী কোন মানুষ কিচ্ছু থাকবে না, আমি একলাই করব। এই আশা নিয়ে দীর্ঘদিন ঘোরে, কিন্তু সুযোগ হয় না। সুযোগটা না হইতে লাগলে একদিন রাত্রে বিশাল ঝড় বৃষ্টি, যেই ঝড় বৃষ্টিতে কোনো মানুষ বাইতুল্লাহ তওয়াফ করতে যাইতে পারবে না, এমন একটা অবস্থা। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি সাহস করে এই বাইতুল্লাহর পাশে নেমে গেছেন। নেমে উনি তওয়াফ করতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। কারে কয়? আল্লাহর বাড়ি গেছে, আল্লাহর দরবারে হাজিরা দিচ্ছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তওয়াফ করে লাব্বাইক লাব্বাইক বলে। আমার ভাইরা, বাবারা, পর্দার ভেতরের মা বোনেরা, বাইতুল্লাহর পরে একটা কালো কাপড় দিয়া ঢাকা আছে। এই কাপড়টাকে গিলাফ বলা হয়। গিলাফ ধরে যদি কেউ দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করে। হজরে আসওয়াদের সামনে মিজাবে রহমতের নিচেই দাঁড়ায় বাইতুল্লাহর দরজার চৌকাঠ ধরে কেউ দোয়া করলে দোয়া কবুল হয়। মাকামে ইব্রাহিমে কাবা কি বলে হাতিমে কাবায় দোয়া করলে দোয়া কবুল হয়। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বাইতুল্লাহর এরকম জড়ায় ধরে আবেগের সঙ্গে মনকে বুঝাইতে গেছে, মন আও বাইতুল্লাহ, আজকে আমার মনের আশা পূরণ করতে পারছি, কেউ নাই, আমি একলা তোকে তওয়াফ করছি, যখন ধরছে, হাতের ভিতরে কি জানি খস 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 করে। কি ব্যাপার, এটা কি হতে পারে? হায় রে হায়, হাত দিয়ে খালি দেখে, হাত ঘুরাইতে ঘুরাইতে দেখে একটা বিশাল আজদাহা। এই আজদাহা মানে বড় সাপ। আজদাহা মানে কি? বড় সাপ। এই বড় একটা সাপ, এত বড় সাপ, পুরো বাইতুল্লাহকে একটা প্যাচ দিয়া মাথাটা বাইতুল্লাহর ছাদের পরে দিয়া পড়ে আছে, খালি থাকে না। মানুষ না গেলেও আল্লাহ পাক প্রাণী দিয়ে তওয়াফ করায়। এই সাপ তো তওয়াফ করতেছে, এই সাপ কি করতেছে? তওয়াফ করতেছে। আমার ভাইরা বাবারা, কুরবানির সান যা আমরা গ্রামের মানুষ বুঝি, কিসের সান? কুরবানির সান। কুরবানির সান দিয়ে কি এখতিয়ার? সুদির টাকাতে গরু কিনবা, আলটালা জমির দান বেচে গরু কিনবা, ওজনে কম দিয়ে ব্যবসা করিছো, সেই টাকা দিয়ে লাভ করিছো, ওই দিয়ে গরু কিনবা। আর টেবিলের তল দিয়ে হাত দিয়ে টাকা কামাই করিছো, বেতনের টাকা ব্যাংকে দিয়ে ঘুষির টাকা দিয়ে কিনবা, এই দিয়ে কুরবানি করবা। ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির আগে তোমার কুরবানি কবুল হয়ে যাবে। নাউজুবিল্লাহ করে কেন কাকা কি হয়েছে? এ করে তো তাই, সুদ করছে বড় আইডিয়া, তার বিসির ওজন আছে সাত কেজি এক একটা, এত বড় আইডিয়া, ওই দিয়ে যায় সারা আট গুড়োই দিয়ে বেড়ায়, দেখো আমি নিয়ে আইছি একটা কিনে, তলা বেড়ায় আট বছর এনে, হ্যাঁ বাদ করে নিচে আমরা বাদ, হুজুরির গোষ্ঠী বাদ, যা আল্লাহ বাঁচাইছে, গরুর মধ্যে নিনি মাংসের মধ্যে আছে। কথা ঠিক আছে না? এই কুরবানি।